আত্রাই খারিতে কঙ্কাল ভেসে আসার খবর পেয়ে চাঞ্চল্য বালুরঘাটে, তদন্তে পুলিশ। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের আত্রাই খারিতে একটি কঙ্কাল ভেসে আসার ঘটনাকে ঘিরে মঙ্গলবার চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বালুরঘাট শহরের আন্দোলন সেতু সংলগ্ন আত্রাই খাড়ির পাশে প্রতিদিনের মতো এদিনও বালুরঘাট পৌরসভার পার্কিং এলাকায় পাইকারি বাজার বসেছিল। সেই বাজারে আসা কয়েকজন ব্যক্তি আচমকাই আন্দোলনের সেতুর নিচে আত্রাই খাড়িতে একটি কঙ্কাল ভেসে আসতে দেখতে পান। এরপর ঘটনার খবর ছড়িয়ে পড়তে দ্রুত সেখানে ভিড় জমে যায়। বিষয়টি জানানো হয় বালুরঘাট থানায়। খবর পেয়ে বালুরঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। কঙ্কালটি কোথা থেকে ভেসে এসেছে কিংবা সেটি মানবদেহের আসল কঙ্কাল নাকি নকল, সে বিষয়ে নিশ্চিত হতে তদন্ত চালাচ্ছে পুলিশ। আন্দোলন সেতুর পার্শ্ববর্তী এক দোকানদার বিজয় রবিদাস জানান, সেতুর দিক থেকে আত্রাই খাড়িতে একটি কঙ্কাল ভেসে আসতে দেখেছেন তিনি। তবে সেটি আসল নাকি প্লাস্টিকের তা তিনি নিশ্চিত নন। তার কথায় পুলিশি তদন্তের পরেই বিষয়টি স্পষ্ট হবে। অন্যদিকে ঘটনাস্থলে ছুটে আসা প্রত্যক্ষদর্শী দেবানন্দ পালও জানান, খাড়িতে ভেসে থাকা কঙ্কালটি গায়ে কোনো মাংস বা টিস্যু নেই, তাই সেটি আসল কঙ্কাল না থার্মোকলের তৈরি তা বলা কঠিন। পুলিশি তদন্তে পুরো বিষয়টি পরিষ্কার হবে বলে মনে করছে।
হ্যাঁ, দাদা, কি দেখলেন এখানে এসে আজকে?
একটা কঙ্কাল দেখতে পাচ্ছি, সবার ভিড় করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি কঙ্কাল একটা।
কি মনে হচ্ছে জিনিসটা কি আসলে, কি ওটা কি কতটা কি সত্যি বা কিছু কি মনে হচ্ছে কিছু?
এখন বোঝা যাচ্ছে না যে ওটা আসলে এটা কি, ওটা যে কঙ্কাল না কোনো থার্মোকলের কিছু এটা, কারণ ওটা হাড়টা কিচ্ছু নেই, মাংস টাংস কিচ্ছু নেই, যার জন্য বুঝতে পারছি না।